কি অন্যায় ছিল তার? সে তো তোমাকে এখান থেকে ভালোবেসেছিল, পবিত্র হৃদয় থেকে ভালোবেসেছিল, পবিত্র শরীর মনটাকে সে তোমার কাছে উৎসর্গ করেছিল। আজকে সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার জীবনটাই শেষ হয়ে গেল। এটাই তোমার নীতি? বাহ, ক্যা নসিব হে। সে সাচ্চা মন থেকে তোমাকে ভালোবেসেছিল, সাচ্চা হৃদয় থেকে তোমাকে ভালোবেসে তোমাকে কাছে পাওয়ার জন্য সে সব কিছু বিসর্জন দিয়েছিল। আজকে তার সমস্ত আশা ভরসা সব কিছু শেষ হয়ে গেল, তার জীবনটাও শেষ হয়ে গেল। কেন জানো? সে তোমাকে ভালোবেসেছিল, তোমাকে কথা দিয়েছিল, সে তোমার সঙ্গে কখনো বেইমানি করেনি, সে মন থেকে তোমাকে চেয়েছিল। আজকে সে তার জীবন থেকে প্রত্যেকটা চাওয়া পাওয়া আশা ভরসা সব কিছু সে বিসর্জন দিয়ে দিয়েছে। সে মৃত্যুর সঙ্গে এখন পাঞ্জা লড়ছে। আমি গডের কাছে প্রার্থনা করি সে সুস্থ হয়ে আবার ফিরে ফিরে আসুক। এটাই নীতি, এটাই সমাজের সব থেকে বড় নীতি। এটাই তোমার নীতি ছিল যে এইভাবে মানুষের জীবনগুলো ছিন্ন ভিন্ন করে দেবে? কি করে পারো তোমরা? আজকে তার জীবনের সমস্ত আশা ভরসা সব কিছু জলাঞ্জলি হয়ে গেল। কে মেটাবে তার ওই ঋণ? দিব্যি তো আছো, ভালো আছো, ভালো খাচ্ছ, দাঁড়ছ, সুখে আছো, হ্যাপি লাইফ এনজয় করছো। আর সেই মানুষটা সো স্যাড। এমন ভালোবাসাই ধিক্কার জানাই আমি। কেন ভাবে এইভাবে মানুষের জীবনটা নিয়ে ছিনিমিনি খেলার কি দরকার ছিল? কি অধিকার দিয়েছে তোমার? কেন তাদের জীবনটাকে নিয়ে এইভাবে খেলো? সে তো তোমাকে বিশ্বাস করেছিল, সে তোমাকে বিশ্বাস করে তোমাকে কাছে পাওয়ার জন্য যা করণীয় সব কিছু সে এ টু জেড সব কিছু গাইড করেছে। আর আজকে অবজ্ঞা অবহেলার চোটে সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে তার আজকে সমস্ত সব কিছু দিনের পর দিন সমস্ত আশা ভরসা সব কিছু জলাঞ্জলি দিয়ে নিজেকে শেষ করে ফেলল। এতে তোমার খুশি হওয়ার দরকার ছিল, এতে তুমি খুশি হয়ে থাকা উচিত তোমার। Enjoy your life. Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।